সোশ্যাল নেটওয়ার্কে আবর্জনা পরিষ্কার করার জন্য সঙ্গীতা দাস জানা ম্যাডাম যে কাজটা করছে সেটা কিন্তু ভালো কাজ, ভালো একটা উদ্যোগ। আর এই যে উদ্যোগ, এই উদ্যোগটা 99% মানুষের ভালো লেগেছে। আর শুধুমাত্র ভালো লাগলেই তো আর হবে না, আমরা যদি এর বাস্তবতা খুঁজি, বাস্তবতা কতটুকু? বাস্তবতা হচ্ছে জিরো। তার কারণ হচ্ছে সবই রাজনীতি, সবই পলিটিক্স, নিজেদের নাম এবং নিজেদের ব্র্যান্ডকে প্রমোশন করার চেষ্টা, এছাড়া কিচ্ছু নয়। কথাটা মিলিয়ে নেবেন। সোশ্যাল নেটওয়ার্ক থেকে আপনি বেছে বেছে এতদিন পর্যন্ত যাদের এগনেস্টে এফআইআর করেছেন, যাদের বাড়িতে নোটিশ গেছে, তারা কেউ কি থেমে আছে? না অনন্যা বিশ্বাস থেমে আছে, না অপরাজিতা থেমে আছে, না রাসেন ভাবি থেমে আছে, এছাড়াও আরও অনেক রয়েছে, তারা কেউ কি থেমে আছে? তারা রিলস বানাচ্ছে। হ্যাঁ, এতদিন মতো রাস্তাঘাটে তারা জামা কাপড় খুলে রিলস বানাচ্ছিল, সেটা এখন করছে না। এখন কিছুটা হলে জামা কাপড় পরে তারা রিলস বানাচ্ছে, রিলসও তারা বানাচ্ছে। সোশ্যাল নেটওয়ার্কে কি হয় বলুন তো, বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন্ড আসে। এই সঙ্গীতা জানা ম্যাডাম হচ্ছে একটা ট্রেন্ড। তো একটা সময় আসবে, দেখবেন এই সঙ্গীতা জানা ম্যাডামের নামটাও ভুলে যাবে। আপনি কিভাবে করবেন, কিভাবে করবেন সোশ্যাল নেটওয়ার্ক থেকে আবর্জনা পরিষ্কার? সোশ্যাল নেটওয়ার্কে যখন একটা খারাপ ভিডিওকে আপলোড করা হয়, ভিডিও আপলোড করার কিছুক্ষণ পরেই দেখবেন সেই ভিডিওটা লাখ লাখ শেয়ার হয়ে গেছে। কেন শেয়ার হয়েছে? সোশ্যাল নেটওয়ার্কে খারাপ ভিডিও দেখার মানুষ রয়েছে, খারাপ ভিডিওগুলো তাদের ভালো লাগে, ভালো লাগে বলে তারা তাদের শেয়ার করছে, তাছাড়া কিন্তু কখনোই শেয়ার করতো না। আমি কালকে একটা প্রতিবেদন দেখছিলাম সঙ্গীতা জানা ম্যাডামের, সে বলছে যে এই ছাবড়িগিরিদের জন্য বা এই উল্টাপাল্টা কন্টেন্টের জন্য যারা অ্যাকচুয়ালি সোশ্যাল নেটওয়ার্কে কাজ করতে চায়, ভালো কিছু শেখাতে চায়, সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েট, অর্থাৎ জেনুইন যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু উঠতে পারছে না, মাটি চাপা পড়ছে। এটা কিন্তু বাস্তব, সত্যি তারা মাটি চাপা পড়ছে। কিন্তু আপনি এইভাবে বেছে বেছে এর এগেনস্টে এফআইআর, ওই এগেনস্টে এফআইআর করে কি করতে পারবেন? কিছু করতে পারবেন? আপনার যদি সোশ্যাল নেটওয়ার্ক থেকে আবর্জনা পরিষ্কার করা এতই ইচ্ছা, তাহলে আপনি প্ল্যাটফর্মের এগেনস্টে এফআইআর করে দেন না। প্ল্যাটফর্মকে বলুন যে আমরা প্ল্যাটফর্মে যদি এই ধরনের ভিডিওগুলোকে দেখি তাহলে আপনার এগেনস্টে অ্যাকশন নেবো। অটোমেটিক দেখবেন ভিডিওগুলোকে তারা ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করার পর যদি মনে হয় এই ভিডিওটাকে প্ল্যাটফর্মে রাখা যাবে তাহলে রাখবে, আর যদি মনে হয় এই ভিডিওটাকে প্ল্যাটফর্মে রাখা যাবে না তাহলে রাখবে না। আপনি বেছে বেছে কিছু করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না। আর যত রুলস রেস্ট্রিকশন পলিসি সব ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কিছু নাই। মেয়েরা যেভাবে ভিডিও বানায়, তার ছেলেরা যদি তার 1% সেইভাবে ভিডিও বানায়, দেখবেন ছেলেদের আইডিগুলো সব ব্যান হয়ে গেছে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিচ্ছু হবে না। প্ল্যাটফর্মে এটা একটা বিজনেস। প্ল্যাটফর্ম চায় আমার প্ল্যাটফর্মে মানুষ আসুক, মানুষ জুড়ে থাকুক, মানুষ অ্যাক্টিভ থাকুক। তো যাই হোক, সঙ্গীতা জানা ম্যাডাম, আপনি এভাবে কিছু করতে পারবেন না। আমি জানি যে আপনি নিজেদের নাম এবং নিজের ব্র্যান্ডকে প্রমোশন করার চেষ্টা করছেন, এছাড়া কিচ্ছু না।